আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। একটা রান্না শেয়ার করব। তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে দিচ্ছি। এক বাটি পেঁয়াজ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ একটু বেশি দিয়েছি, বেরেস্তা উঠিয়ে রাখবো। এই তো পেঁয়াজ বেরেস্তা উঠিয়ে রেখেছি। এখন আদা রসুন বাটা দিয়ে দিব। আদা রসুন বাটা দিয়ে একটু কষিয়ে নিব যাতে কাঁচা গন্ধ ছেড়ে যায়। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে এখন কষিয়ে নিব যাতে কাঁচা গন্ধ চলে যায়। নাড়ে চেড়ে নিলাম। একটু ঝালের জন্য আলাদা করে মরিচের গুঁড়া দিয়ে দিব। এই তো কষানো প্রায় আদা রসুনের গন্ধ কমে গেছে। এখন মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখানে বাদাম বাটা আর হচ্ছে বাদাম বাটা দিয়ে দিলাম। তিনটা কাঁচামরিচ দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নিব। এই তো তেল ছেড়ে গেছে। এখন টক দই, ফেটানো টক দই দিয়ে দিচ্ছি। ভালোভাবে কষানো শেষ। এবার মাংস দিয়ে দিব। আস্তে আস্তে করে মাংসগুলো দিব যাতে হাতে তেল না ছিটে, তেল না ছিটে মাংসগুলো আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। এই তো মাংস দেওয়া শেষ। এবার লবণ পরিমাণ স্বাদ মতো লবণ লবণ দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। একটা লং দিয়ে ছিদ্র আটকে রাখলাম ঢাকনার। এই তো কষানো শেষ। এবার মাংসটা তুলে রাখবো। আর এই মাংস থেকে যে তেল থাকবে এই তেল দিয়েই আমি চাল ভেজে নিব। মাংসটা তোলা হলে আমি চাল দিয়ে দিব। এই তো তোলা শেষ। এখন এই যে তেল আছে এটাতে চাল দিয়ে দিচ্ছি। এখানে পাঁচপট চাল আছে। আর এখন চালটা মিনিমাম পাঁচ মিনিট ভাজবো। যখন ভাজা শনশন শব্দ হবে তখন আমি ভাজাটা শেষ করে পানি দিয়ে দিব পরিমাণ মতো। ভাজবো এখন পাঁচ মিনিট। এই তো ভাজা শেষ। আমি এখন পানি দিয়ে দিচ্ছি, ডাবল পানি।
এই তো এখন নেড়ে চেড়ে দিব। যখন মাখা মাখা আসবে তখন আমি তুলে রাখা মাংসগুলো দিয়ে দিব। এই তো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই তো মাখা মাখা হয়ে গেছে। এখন মাংসগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মাংস মিশিয়ে নিব। আপনারা কে কিভাবে রান্না করেন প্লিজ কমেন্ট করবেন। আমি এভাবেই রান্না করি। এই তো এখন আলতো হাতে মিশিয়ে দিচ্ছি মাংসগুলো। মাঝখানে আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি আট দশটা। এই তো এখন দুই চামচ কেওড়া জল দিয়ে দিচ্ছি, দুই চামচ গোলাপ জল দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মিনিমাম বিশ মিনিট রেস্টে রাখবো। এই তো এখন একটু উল্টে পাল্টে দিব, আবার নিচের ভাতগুলো উপরে দিব, উপরের ভাতগুলো নিচে দিব, তাতে প্রত্যেকটা চালে ভালো ফুটবে। ফুটা হয়ে গেছে প্রায়। এই তো উল্টে পাল্টে দিলাম। ঢাকনা দিয়ে একটু ঢেকে দিয়ে আবার দশ মিনিট রেস্টে রাখবো। এখন তিন চামচ ঘি দিয়ে দিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। রান্নাটা একটা শিল্প, যত সময় নিয়ে রানবেন ততই মজা লাগবে। এরপর বেরেস্তা দিয়ে দিব। এই তো বেরেস্তাটাও ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিব। আমার রান্না শেষ। এই তো একটু ঢাকনা দিয়ে দিব।